আমরা মদিনার ইসলাম চাই, মওদুদির ইসলাম চাই না। কোথাকার ইসলাম চাই ওনরা? আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, মদিনার কোন ইসলামে চাঁদাবাজি আছে? মদিনার কোন ইসলামে দাড়ি ছাঁচা নেতৃত্ব আছে? মদিনার কোন ইসলামে নামাজের ওয়াক্ত হলে বিরতি দেবে, শুধু কর্মীরা দুই চারজন যাবে, নেতারা কেউ নামাজ পড়বে না, এটা কোন মদিনার ইসলামে আছে?
কোনো জামাত করছিলেন? কোনো সময় জামাত করছিলেন?
না, না, কোনো সময়।
তো এই যে কালকে যে বিএনপির সমাবেশে গেলেন, গেছেন বা আলহামদুলিল্লাহ ভালো কথা গেছেন। তো এখানে যাই কইলেন যে আপনি জামাত করেন, জামাতেতে বাদ দিয়ে বিএনপিতে যোগ দিলেন, কথাটা কি সত্য? কথাটা কি সত্য?
কি দেখি খুন হইব না?
খুন মার্ডারের কোনো কথা না।
এগুলি কিছু বুঝি না।
না, খুন মার্ডার
খাওয়ার কোনো কিছু না, খাওয়ার ভাত খাই না।
প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া। প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত।
হ্যাঁ, আপনারা ছাগল পালেন, পাড়া পান না, অনেক জায়গায় পাড়ার লাগিয়ে ঘোরেন, আমার ওখানে যাইবেন পায়রা বন্দর, জাহাঙ্গীর গেছির দরজায় গনে পশ্চিমে আর রঞ্জুপাড়া গনে পূবে, এই এর মাঝামাঝি বিলের মধ্যে আমার বাড়ি গিয়া, আমার বাড়িতে রাস্তা আছে যাওয়াই নিয়া, লাল নিশান আছে, ওখানে গেলে আপনারা পাড়া পাইবেন। বিদেশি আছে একটা, দেশি আছে তিনটা, এই চারটে পাড়া যাইবেন আর আইবেন, বেশি সময় লাগবে না। মাত্র আমার ভিজিট দেবেন 50 টাকা, 50 টাকা দিয়ে বেশি সময় লাগবে না। আমি বাড়িতে না থাকলে আমার পরিবার আছে, ছাগল আপনারা বাইন্দে থই আইতে পারবেন, ইচ্ছা মতন দেওয়াই আইবেন, কোনো অসুবিধা নাই, কোনো বাধা বিঘ্ন নাই। এই
কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায়?
না।
এই যে একটা গ্রুপ বলে যে এই মার্কায় ভোট দিলে ওই মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়, এটা কি সত্য?
না, মিথ্যা।
হ্যাঁ, আপনার কাছে এরকম ভোট চেয়েছে কেউ?
মিথ্যা। না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ঠিক আছে, ধন্যবাদ, বসেন। আসো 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 বোন, আসো, এদিকে আসো বোন, আসো। এই যে আপনি, এই যে আপা, আপনি এদিকে আসেন।
আঙ্গ শারমিনের জামাই, আল্লাহর আতে বানাইনা জামাই।
এদিকে আসেন। আপনি ভোটার হয়েছেন? এদিকে আসেন। এই যে বোন, আপনি এদিকে আসেন। দুজনে আসেন।
Control, control.
দুজনে আসেন, আসেন, উঠে আসেন, উঠে আসেন। আপনাদের উপরে নামাজ ফরজ হয়েছে? নামাজ ফরজ হয়েছে না? আপনারা কি এইটা শিখেছেন যে কোনো মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়?
না।
হ্যাঁ?
না।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
কোন মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়?
না।
যাওয়া যায়?
না।
কি করলে বেহেশতে যাওয়া যায় বলেন তো? আপনি কতটুকু জানেন?
নামাজ পড়লে।
নামাজ পড়লে?
শুধু নামাজ পড়লে বেহেশতে যাওয়া যায় না, নিজের প্রতি আত্মসমর্পণ থাকা লাগে এবং সবার ভালো চাওয়া লাগে।
বাবা একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোটটা দেন। আল্লাহ একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোট।
দেশত কিন্তু দুইটা দল, আওয়ামী লীগ আর বিএনপি। ধানের শীষ দিব, কাকা কম কইব।
এইটা দল আসলে ওটা দল ফিরবা পারবে, আর ওই জামাত আসলে আমার সবারে পাইন মারে দিবে।
পানি সব।
হ্যাঁ, ওটা পাবে।
ভিডিও করছো? ঠিক আছে। দেশত কিন্তু দুইটা দল, আওয়ামী লীগ আর বিএনপি। ধানের শীষ দিব।
হ্যাঁ, ঝামেলা করবো, এটা আমি ঝামেলা করবোই। এতে আমার যদি যেখানে যাইতে আমি ঝামেলা করবো। এমন কোন ক্ষমতা নাই যে এটা প্রোগ্রাম করবে আমার ওয়ার্ডে। এই ওয়ার্ডে বিএনপির সভাপতি।
বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল, তাদের 5-10টা খারাপ কর্মীর জন্য আজকে হাজীপুর শাহরাস্তিতে 2.5 লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব, যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না, আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি।
বিএনপি ক্ষমতায় গেলে আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে। ঠিক। কি যাবে কি যাবে না। এখানে শ্রীরামপুরের কয়জন মানুষ জামাত করে, এ একেবারেই গোনা। আপনারা যদি ভোট দেন জামাতের ভোট বাড়বে, আপনারা যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে।
ঠিক।
তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না, সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোককে আঙুল দিয়ে বলতে পারবেন, এমপি খালি তোমরা বানাই নেই, আমরাও বানিয়েছি। ওরা চেয়েছিল পাকিস্তান। ওরা যদি পতাকা ওড়াতে চায় তাহলে পাকিস্তানে গিয়ে পতাকা ওড়াতে হবে, বাংলাদেশের মানুষ তাদের মেনে নেবে না।
নেবে না।
এখন আপনাদের প্রতীকই নাই, কি করবেন আপনারা? ঘরে বসে থেকে কোনো লাভ হবে তাই আপনাদের আজকে আমার নেতা বলেছেন, ফখরুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগের সাধারণ ভোটাররা যারা দেশের ক্ষতি করেনি, মানুষের ক্ষতি করে নাই, সব মামলা, অন্যায় কোনো মামলা হলে সব মামলা আমরা তুলে নেব।
না।
আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ, নির্বাচন আসলে ভোট দেয় নৌকায়, নির্বাচনের পরে দিনই শ্রীরামপুর মাঠে যায় কাজ করে, পণ্য উৎপাদন করে, সেই পণ্য বাজারে নিয়ে যায় বিক্রি করে, বিএনপির মানুষের সঙ্গে একাকার হয়ে থাকে। আমরা তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায় আর আমি যদি এই আসন থেকে যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপির নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তায় থাকবে, আওয়ামী লীগের সাধারণ আওয়ামী লীগদের সেই নিরাপত্তার চাদরেই ঢেকে রাখবে।
বিএনপি ক্ষমতায় গেলে আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে।
ঠিক।
কি যাবে কি যাবে না। এখানে শ্রীরামপুরের কয়জন মানুষ জামাত করে, এ একেবারেই গোনা। আপনারা যদি ভোট দেন জামাতের ভোট বাড়বে, আপনারা যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে।
ঠিক।
তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না, সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোককে আঙুল দিয়ে বলতে পারবেন, এমপি খালি তোমরা বানাই নেই, আমরাও বানিয়েছি।
ঠিক।